আসসালামু আলাইকুম। রাঙাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। আবার চলে এসেছি বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুলের ছোট গল্প নিয়ে, মজার ছোট গল্প নিয়ে। আজকের মজার ছোট গল্পটির নাম হচ্ছে তর্ক ও স্বপ্ন। তাহলে শুরু করা যাক। তর্ক হইতেছিল। প্রথম তার্কিক প্রাণীটি বলিতেছিলেন, মাংস আগে ভেজে পরে সিদ্ধ করে নিলে সুস্বাদু হয়। দ্বিতীয়টি তৎক্ষণাৎ প্রতিবাদ করিলেন, বলিলেন, মাংস আগে ভাজলে সেদ্ধ হওয়া শক্ত, সেজন্য মাংস আগে সুসিদ্ধ হলে পরে ঝোলটা মেরে ভাজা ভাজা করে নিলেই ভালো হয়। তুমি জানো না? আমি জানি না? মাংস তো ভাজা উচিতই, মশলাও ভাজা উচিত। পাক প্রণালীতে ও কথা লেখে না। পাক প্রণালীর কথা রেখে দাও। বড় বড় বাবুর্চির মুখে আমি শুনেছি মাংসটা আগে সিদ্ধ। পাক প্রণালীর কথা তুমি মানতে চাও না? না। কেন? শুনতে পাই কি? কারণ নানা পাক প্রণালীর নানা মত। সুতরাং বাবুর্চিরা অর্থাৎ যারা নিত্য রাঁধছে তাদের কথাই প্রামাণ্য। প্রথম তার্কিক একটু থতমত খাইয়া গেলেন, কিন্তু তৎক্ষণাৎ তাহার বুদ্ধি খুলিল। সব বাবুর্চিও তো সবসময় একমত নয়। যেসব বাবুর্চিরা মাংস আগে ভাজতে চায় তারা বাবুর্চি নয়, বেকুব। জাপানে কি করে শুনবে? প্রথম তার্কিক ধৈর্য হারাইলেন। তিনি বলিয়া উঠিলেন, জাপান টাপান বুঝি না, তুমি বাবুর্চির অপমান করবার কে, অভদ্র কোথাকার? কি, যত বড় মুখ নয় তত বড় কথা। নিজে দুনিয়ার কোনো খবর রাখবে না, আবার ফদর ফদর করে তর্ক করতে আসে। বেকুব! ফের বেকুব বলছো? ক্রমাগত বলবো। তবে রে, তবে রে। তর্ক যুদ্ধে পরিণত হইল। একটি শৃগাল অনতিদূরে বসিয়া তর্ক প্রগতি উপভোগ করিতেছিল। উভয়কে সমরোন্মুখ দেখিয়া হাস্যস্বরে বলিল, পঙ্গু বোধহয়, তোমরা তো উভয়েই নিরামিষ ভোজী। আমিষ বিষয়ক তর্কে লিপ্ত হইয়া অনর্থক গোলমাল দাঙ্গা করিতেছ কেন?
তোমাদের প্রভু জাগরিত হইলে মুশকিলে পড়িবে। শৃগালের কথা তাহারা শুনিল না, পরস্পর শিঙে শিং লাগাইয়া ঘোর নাধে যুদ্ধ করিতে লাগিল। আচমকা ঘুম ভাঙিয়া গাড়োয়ান দেখিল, রাত্রি দ্বিপ্রহরে তাহার বলিবর্দ যুগল লড়াই করিতেছে। এবং ইম্বধ যুদ্ধ প্রচেষ্টাকে শান্ত করিবার সদুপায় তাহার অবিদিত ছিল না। লগুড় এবং প্রাকৃত ভাষার প্রচুর ব্যবহার সে করিল। তৎপরে গরু দুটিকে পৃথক করিয়া দূরে দূরে বাঁধিয়া সে উপসংহারে কহিল, খা শালারা খা, বেশি ডেপুমি করিস নে। খাইতে দিল বিচালি। চট করিয়া আমার ঘুমটাও ভাঙিয়া গেল, স্বপ্নটাও। যে দুইজন উগ্র প্রকৃতির যুবক জাপান জার্মানি সংবাদ, হিটলার, মুসোলিনি প্রভৃতি লইয়া তর্কমুখর হইয়া উঠিয়াছিলেন, তাহারা দেখিলাম নামিয়া গিয়াছেন। ট্রেন থামিয়াছে নাথনগরে। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের পর্বে কোনো একটি মজার গল্প নিয়ে। শুভেচ্ছা সবাইকে, ধন্যবাদ।